গুরুদেবের শরণাগত হতে হয় কেন? এই প্রসঙ্গে অনেকের প্রশ্ন ছিল। সেই প্রশ্নের দৃষ্টান্ত অনুযায়ী, সেই প্রশ্নের উত্তর অনুযায়ী আমি আপনাদের কাছে এখন উপস্থিত হয়েছি যে গুরুদেবের শরণাগত হওয়া হওয়া কেন দরকার। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথে একটা শ্লোক আছে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষান্তিতে জ্ঞানম জ্ঞানিন তত্ত্বদর্শিনা। সেই শ্লোকের মানে বঙ্গানুবাদে কি বলেছেন? সদ্গুরু শরণাগত হয়ে বিনম্র চিত্তে তাকে প্রশ্ন জিজ্ঞাসা করুন, অকৃত্রিম দ্বারা অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করুন, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান, সেই জ্ঞান উপদেশ দান করবেন, যে জ্ঞানের মাধ্যমে তোমার আত্মতৃপ্তি বা আত্মকল্যাণ ঘটবে বা মুক্তির হবে। এই প্রসঙ্গে বিভিন্ন দৃষ্টান্ত এবং বিভিন্ন উদাহরণ এবং বিভিন্ন লজিক রয়েছে, সেগুলি আমি বিশদ আলোচনা করতে পারবো না, কেননা আমি আপনাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ছোট্ট করে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনাদের মধ্যে, হৃদয়ের মধ্যে আপনাদেরকে কতটা উৎপ্লাবিত করতে পারি সেটা আমি জানতে পারবো না, এবং আপনার কমেন্ট বাক্সে আমাকে জানাবেন, যদি আরও প্রয়োজন আমি ভিডিও তৈরি করতে প্রস্তুত হতে পারি। এখন প্রশ্ন হচ্ছে কি না, প্রশ্ন হচ্ছে আমরা গুরুদেবের শরণ নেব কেন? গুরুদেবের শরণ হতে হয় কেন? না, গুরুদেব হচ্ছেন ভগবানের প্রিয়জন, ভগবানের প্রিয় প্রতিনিধি। ভগবান নিজেই মুখে বলেছেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত গুরু, ভক্ত নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত হচ্ছে ভগবানের প্রতিনিধি, একবার প্রিয়জন, কাছের জন। এই জন্যে ভগবান যদি রুষ্ট হয়ে যায়, ভগবান রুষ্ট হলে গুরুদেব তাকে থামাতে পারে, কিন্তু গুরু রুষ্ট হলে ভগবান তাকে থামাতে পারে না। কেন না, গুরুকে এখানে শিষ্য এবং দেখুন ভক্ত আছেন, ভক্তকে ভগবান বড় করেছেন। সেই জন্যে আমাদের কর্তব্য গুরু সেবা থেকে যাতে আমরা বঞ্চিত না হই। সেই জন্য গুরুদেব দীক্ষাকালে আমাদের আত্মসমর্পণ করে দেয় এবং আমরাও আত্মসমর্পণ করি যে গুরুদেব আমাদের সমস্ত পাপ হরণ করে নেয়। তাই বলে না, আমার দেহ ছিল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে দেহ করল ফুল বাগান। তাই দেহকে সুন্দর এবং ভালো করার জন্য আমাদের সেই কার শরণ নিতে হচ্ছে না, আমরা ভগবানের, হ্যাঁ, আমরা সেই গুরুদেবের শরণা নিচ্ছি। এবং বৈষ্ণব বন্দনায় বর্ণনা আছে যে কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শক্তি আছে। তো সেই জন্যে কৃষ্ণের কাছে আমাদের নিবেদন এবং কৃষ্ণের কাছে, গুরুদেবের কাছে নিবেদন, এবং গুরুদেবের কাছ থেকে আমরা এগুলি পাতে পারি। কোনগুলি না, এই যে বললেন, হ্যাঁ, কৃষ্ণ সে তোমার, তাহলে কৃষ্ণ কার? না কৃষ্ণ হচ্ছে বৈষ্ণব ঠাকুরের। বৈষ্ণব ঠাকুরকে না আমাদের গুরুদেব। এই গুরুদেব আমাদের কৃষ্ণ প্রেম দান করতে পারে, যে প্রেমের জন্য যোগী, জ্ঞানী, মুনি সব গভীর জঙ্গলে গিয়ে এই বদমাসের জন্য তারা ধ্যান এবং অর্চনা করছেন। সেই জন্য আমাদের কর্তব্য। আর গুরুদেব যখন আমাদের ভোরবেলায় যখন আমরা মঙ্গলারতি করি তখন গুরু পূজার সময় আমরা বলি গুরু কৃষ্ণ পূজা কি জয় দিই না। তো গুরুদেব হচ্ছে কৃষ্ণের একজন প্রিয়জন, যার হৃদয়ে সদাই আমাদের গোবিন্দ বিশ্রাম করেন। সেই গুরুদেবকে আমরা কখনো অবহেলা করব না। আর সেই গুরুদেবের স্মরণ যদি আমরা না নিই এবং সেই গুরুদেবের কাছে যদি আমরা না যাই, তাহলে আমাদের জীবনে যে কতটা কষ্ট, কতটা অধপতিত ঘটবে সেটা আমরা অন্য কাউকে বোঝাতে পারবো না। তাই গুরুদেব হচ্ছে আমাদের একবারে কাছের মানুষ, যার মাধ্যমে ওই জন্যে ভগবান কি বলছে, আমি স্বয়ং দর্শন করাতে পারবো না ভক্তদের, আমি সেই জন্য গুরুরূপে তোমাদের কাছে, ভক্তরূপে আমি তোমাদের কাছে গিয়ে আমার দর্শনের মাধ্যমে এবং ভক্তের মাধ্যমে এবং নামের মাধ্যমে আমার দর্শন হয়। তাই সেই জন্যে ভগবানের যে প্রতিনিধি গুরুদেব, এই জন্যে গুরুদেবের শরণ নেওয়া দরকার। আর গুরুদেব হচ্ছে আমাদের দেহ হল শ্মশানের সমান, গুরু এসে মন্ত্র দিয়ে দেহ করল ফুল বাগান। সেই সুন্দর ফুল বাগানের ফুলকে যদি আমরা ভগবানের সেবায় নিয়োজিত না করি, গুরু সেবায় যদি না লাগতে পারি, তাহলে আমাদের জীবনের ব্যর্থ এবং আমাদের জীবনের কোনো লাভ নেই। তাই সেই জন্যে আমরা যত শীঘ্রই পাবো গুরুদেবের শরণ নিয়ে আমরা ভজন সাধন করার চেষ্টা করতে পারবো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।